ওমানে কর্মরত প্রবাসী সহ সকল নাগরিকের উদ্দেশ্যে গুরুতর সতর্ক জারি করেছে রয়্যাল OmanPolice. জানানো হয়েছে, ভুয়া বা নকল ওয়েবসাইটে ক্লিক করার মাধ্যমে যে কেউ মুহূর্তের মধ্যে নিঃস্ব হয়ে যেতে পারেন। সাইবার অপরাধীরা এখন সরকারি পোর্টাল বা জনপ্রিয় ই কমার্স সাইটের হুবহু নকল ওয়েবসাইট তৈরি করেছে, যাতে মানুষ প্রতারণার ফাঁদে পড়ে। পুলিশ জানিয়েছে, প্রতারক চক্রগুলো চটকদার বিজ্ঞাপন বা আকর্ষণীয় অফার দেখিয়ে ভুয়া সাইটগুলোকে গুগল সার্চের শীর্ষে তুলে আনে। ফলে সাধারণ ব্যবহারকারী এগুলোকে বিশ্বাস করে সহজেই প্রবেশ করেন। এইসব ভুয়া ওয়েবসাইটে ঢুকে ব্যক্তিগত তথ্য, ব্যাংক হিসাবের বিবরণ এবং বিশেষ করে ওয়ান টাইম পাসওয়ার্ড চাওয়া হয়। ব্যবহারকারীরা এইসব সংবেদনশীল তথ্য দিলে সাইবার অপরাধীরা সঙ্গে সঙ্গেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত অর্থ হাতিয়ে নেয়। হতাশার বিষয় হলো, অনেকেই বুঝতেই পারেন না যে তারা ভুয়া সাইটে ঢুকে পড়েছেন। সম্প্রতি ওমানে সাইবার জালিয়াতির ঘটনা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। কর্তৃপক্ষ বলছে, নকল ওয়েবসাইট ভিত্তিক প্রতারণাই এই বৃদ্ধির অন্যতম কারণ। শুধু প্রবাসী নয়, দেশটির স্থানীয় নাগরিকরাও এই ঝুঁকিতে রয়েছেন। প্রবাসী কর্মীদের অনলাইন লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জানানো হয়েছে, অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করা বা যাচাইবিহীন ওয়েবসাইটে প্রবেশ করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে, কারণ একটি ভুল ক্লিকেই কারো কষ্টার্জিত অর্থ মুহূর্তে খোয়া যেতে পারে।